আর এই ছোট্ট একটু ভুল করার কারণে ভাইটি এক লাখ বিশ হাজার টাকা হারিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কোনো প্রকার টিউটোরিয়াল শেয়ার করব না, আজকে আপনাদের সতর্কতামূলক একটি বাণী পৌঁছে দেওয়ার জন্য আজকে ভিডিওটা তৈরি। তো বর্তমানে অনলাইন শপিং কিন্তু হাতের মুঠোয়, আর এটাকে কেন্দ্র করে একদল প্রতারক চক্র বাংলাদেশের যে অনলাইন মার্কেট থেকে যারা শপিং করছে তাদেরকে খুব বাজেভাবে প্রতারণা করছে এবং তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তো বিষয়টা আমি আপনাদের ভালো করে বোঝানোর জন্য একটি বাস্তব ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা পুরো বিষয়টা আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো একজন প্রবাসী ভাই কিছুদিন হলো সে দেশে আসছে। তো দেশে আসার পর সে অনলাইনে স্ক্রল করতে করতেই যে কোনো একটা প্ল্যাটফর্মে দেখছে একটি অ্যাড যে সেখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এখন সে অনলাইন থেকে কিছু ইলিশ মাছ অর্ডার করছে। তো অর্ডার করার জন্য সেখানে তার ঠিকানা, নাম, ফোন নাম্বার সবকিছু দিয়েছে। এখন যে বিক্রেতা সে তাকে মেসেজ করে বলছে, ভাই যে আপনি যে অর্ডারটি করছেন এই অর্ডারটি কনফার্ম করার জন্য আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন এই ফোন নাম্বারে আমি একটি কোড পাঠাচ্ছি, এই কোডটি আমাকে দিন। সে মনে করছে অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য কোড লাগে বা এরকম কিছু দিতে হয়। তো সে যে কোডটি পাঠিয়েছে, এই ব্যক্তি যে কিনেছে মাছটা, প্রবাসী ভাই, সে কিন্তু সরল মনে তাকে কোডটা দিয়েছে। কোডটা দেওয়ার পরপরই কিছুক্ষণ পরে দেখে তার অনলাইন পেমেন্ট মাধ্যম থেকে এক লাখ বিশ হাজার টাকা অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। তো এখানে প্রবাসী ভাইটির সাথে যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার। এটা কিন্তু চাইলে আপনার সাথেও ঘটতে পারে। তাই অনলাইনে মাধ্যমে আপনি যখন কেনাকাটা করবেন, শুধু কেনাকাটা না, কোনো বিষয়ে যদি কেউ আপনার কাছে কোড চায় তাহলে কখনোই দিবেন না। কারণ কোড কিন্তু অনলাইনে একটি চাবি, সেটা দিয়ে কিন্তু আপনার মোবাইল কন্ট্রোল সহ আপনার মোবাইলের বিভিন্ন অ্যাকাউন্ট, পেমেন্ট মাধ্যম সবকিছু কিন্তু তার নিজের কন্ট্রোলে নিয়ে যেতে পারে। তাই সাবধান থাকবেন, কোনোভাবেই কোনো ক্রমেই কিন্তু আপনার যতই বিশ্বস্ত মানুষ হোক না কেন কাউকে কখনো ওটিপি কোড দিবেন না, তাহলে কিন্তু আপনার সাথেও এ ধরনের ঘটনা ঘটতে পারে। তো বিষয়টা আপনারা হয়তো বুঝতে পারছেন, এটা আজকে বলার ছিল। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আরও নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে, মোবাইল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।